মেলা দেখলে একদম ছোট্টবেলার ফিলটা চলে যায়। ছোট্টবেলার যে ফিলটা হয়তো মনে হয় যেন এখনও সেই ফিলটাই হয়, সেই আনন্দটাই লাগে। তো হে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো এখন হচ্ছে দেখতে পাচ্ছ যে আমি সুন্দর একটা মেলায় চলে আসছি। অ্যাকচুয়ালি আমি মেলায় আসি নাই, আসছিলাম অন্য কাজে। তো দেখলাম যে এখানে মেলা হচ্ছে, তো যার কারণে একদম একটু ভাবলাম যে ঘুরে টুরে যাই, কারণ মেলা দেখতে আমার খুব বেশি ভালো লাগে। ছোট সময় আমার মেলা খুব প্রিয় ছিল। আর আমি বিশ্বাস করি যে প্রত্যেকটা মানুষই মেলা অনেক পছন্দ করে, আর প্রত্যেকটা মানুষের ছোটবেলার স্মৃতিতে মেলার অনেক সুন্দর সুন্দর স্মৃতি আছে। তো সেদিন একটা ব্যাংকিং কাজে গিয়েছিলাম কসবাতে। কসবা হচ্ছে আমাদের পাশের থানা। তো কসবাতে গিয়েছিলাম ব্যাংকিং কাজে একটা। তো সেখানে কাজ শেষ করে দেখতে পেলাম যে এখানে অনেক সুন্দর একটা বাণিজ্য মেলা হচ্ছে। এটা প্রত্যেক বছরের ডিসেম্বরে কিন্তু আমাদের জেলার ব্রাহ্মণবাড়িয়া সদরেও হয়, কিন্তু এবার কেন জানি হয় নাই জানি না। আমি প্রত্যেক বছর বলতে গেলে আমি ওয়েট করি এই মেলাটার জন্য। এখান থেকে আমি অনেক অনেক শাড়ি, জুয়েলারিজ অনেক কিছু কিনি, আমার অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু এটা আমাদের বাসারই পাশে হয়, যার কারণে প্রতিদিন এক প্রকার যাওয়া হইতো। তো এবার কেন জানি হয় না, যার কারণে আমি অনেক বেশি আপসেট। আমি খালি ওয়েট করতেছিলাম নভেম্বর মাস থেকে যে এই বুঝি কাজ শুরু করলো, এই বুঝি মেলা শুরু হইলো, কিন্তু অবশেষে ডিসেম্বরও শেষ হয়ে যাচ্ছে, কিন্তু মেলা আর হচ্ছে না। তো যাই হোক, সেদিন কসবাতে যাওয়ার পর দেখতে পেলাম এত সুন্দর মেলা হচ্ছে। তো ভাবলাম যে নিজের জেলায় যেহেতু হচ্ছে না, সরি নিজের শহরে যেতে হচ্ছে না, অন্য শহরে যেতে হচ্ছে, যাই হোক একটু দেখে আসি। তো যার কারণে কাজ শেষ করে একটু গেলাম মেলাতে। গিয়ে দেখলাম যে মোটামুটি হয়তো ব্রাহ্মণবাড়িয়াটার মতো এত বড় না, বাট খুব সুন্দর করে মেলাটা বসানো হয়েছে। তো এখানে আমি একে একে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কি পাওয়া যায়। যদিও খুব বেশি কেনাকাটা করা হয় নাই, কারণ সময় খুব অল্প ছিল, অল্প সময়ের মধ্যে একটু জাস্ট দেখে গেলাম। আমাদের ব্রাহ্মণবাড়িতে যখন হয় তখন তো বাসার পাশেই থাকে, প্রায় যাওয়া হয়। তো আস্তে আস্তে কেনাকাটা করা হয়। এক মাসে দেখা যায় যে আমি অনেক টাকা শপিং করে ফেলছি, এরকম হয়। কিনবো না কিনবো না করে প্রত্যেক বছর অনেক অনেক বেশি কেনা হয়। তো এই মেলা থেকে জাস্ট হাদিয়ার জন্য কয়েকটা খেলনা কেনা হয়েছে, এই আর কি। তো বরাবর আমার মতো হাদিয়াও কিন্তু খুব বেশি মানে এরকম চাকচাকিল্য পছন্দ করে। আমার কেন জানি বিভিন্ন লাইটিং, চাকচাকিল্য, মানে আলোকসজ্জা, এগুলো আমার খুব খুব বেশি প্রিয় ছোট সময় থেকেই। তো আমার মতো দেখি যে হাদিয়াও এগুলো অনেক বেশি পছন্দ করে। তো এখানে একটা ছোট রাইড ছিল ট্রেনের, আর এখানে হচ্ছে একটা নাগরদোলা। আর নাগরদোলা মনে হয় যে মেলাতে না থাকলে মেলা কমপ্লিট হয় না, সব মেলাতে আমার মনে হয় যে নাগরদোলা একটা থাকতে হয়। তো যদিও আমার এইসব রাইডে কখনোই ওঠা হয় নাই, কিন্তু আমার দেখতে খুব বেশি ভালো লাগে। মেলা জিনিসটা মূলত বাচ্চাদের জন্যই, মানে কি বলবো, বাণিজ্য মেলাটা শুধু বাচ্চাদের জন্য সেটাও বলা যাবে না, কারণ এখানে বেশিরভাগই বড়দের জিনিসই উঠে। তো এই মেলাটা সব মিলে সবার জন্যই। তো এখানে হাদিয়া একটা একটা করে সবকিছু দেখছিল আর প্রশ্ন করছিল যে এটা কি, ওইটা কি, ওইটা কি, মানে ওর খুব জানার আগ্রহ, মাশাআল্লাহ সবকিছুতে অনেক অনেক প্রশ্ন করে। তো মাঝে মধ্যে আমরা সবাই একটু বিরক্ত হয়ে যাই প্রশ্নের উত্তর দিতে, তারপরও বিরক্ত হওয়াটা আমাদের ঠিক না, পরবর্তীতে রিয়েলাইজ করি, কারণ বাচ্চারা এখন শিখবে। আর প্রবেশ যে বাচ্চারা বেশি প্রশ্ন করে ওই বাচ্চারা মাশাআল্লাহ অনেক বুদ্ধিমান হয়, প্রশ্ন করে সে সব কিছু জানতে চায়। তো ঘুরে ফিরে কিন্তু আমি সেই নাগরদোলাটাই ভিডিও করছিলাম, কেন যেন আমার এটাই বেশি ভালো লাগছিল। তো এটা যেহেতু দুপুরবেলা মানুষ কম ছিল, বিকেলবেলা নাকি এখানে অনেক মানুষ থাকে, তো বিকেলবেলা তো আমাদের থাকা সম্ভব না, আমাদেরকে ব্রাহ্মণবাড়িয়া চলে যেতে হবে। তো দুপুরবেলা গিয়ে যতটুকু ভিডিও করলাম করলাম আর কি। আর ভাবছিলাম যে খুব বেশি যদি কোনো কিছু পছন্দ হয়ে যেত নিয়ে আসতাম, ওইরকম কোনো কিছু তেমন পছন্দ হয় নাই, যার কারণে না হয় নাই। তো একটু ঘুরে ঘুরে দেখছি। এখানে বাচ্চাদের জিনিসের পাশাপাশি বড়দের অনেক অনেক কিছু ছিল, জুয়েলারিজ, তারপর হচ্ছে হোম ডেকোরের জিনিস, তারপর হচ্ছে এখানে খাবারের দোকানও ছিল খুব মজার। তারপরে হচ্ছে এখানে তো দেখতেই পাচ্ছ বাচ্চাদের অনেক অনেক খেলনা, ড্রেস, অনেক কিছু পাওয়া যাচ্ছিল। তো মেলাটা কিন্তু এত ছোট ছিল না, অনেকটা জায়গা জুড়ে ছিল, যদিও ব্রাহ্মণবাড়িয়া থেকে একটু ছোট, বাট অনেকটা বড় ছিল মানে কসবার জন্য। তো এখানে হাদিয়া ঘুরে ফিরে সে তার পুতুলগুলো দেখছে। তো পুতুল বাসায় অনেক পুতুল ছিল, তার কারণে পুতুল কেনা হয় নাই। আজ রিসেন্টলি ফেসবুকে দেখলাম যে পুতুল নিয়ে খুব রং তামাশা হচ্ছে, যার কারণে একটু ভয়ও ঢুকে গেছে, যার কারণে পুতুল কেনা হয় নাই। এখানে মেয়েদের অনেক কাপড় চোপড় ছিল দেখছিলাম, এখানে কাফতান ছিল ছোট বাচ্চাদেরও, মেয়েদের টপস ছিল, তো দেখছিলাম ভালো লাগলো হয়তো নিব। তো ব্রাহ্মণবাড়িয়া থেকে কসবা যাওয়ার যে রাস্তাটা, বাবারে বাবা এত পরিমাণ খারাপ, মানে আসতে আসতে একদম কোমর ব্যথা হয়ে গেছে। এখন কিভাবে যাব সেই চিন্তাই করছি। যদিও ট্রেন দিয়ে আসতে পারতাম, তো ট্রেনের শিডিউল তো একটা নির্দিষ্ট টাইমে থাকে, যার কারণে টাইম মেনটেন করা হয় না, তো যার কারণে সিএনজি দিয়ে চলে গিয়েছিলাম। তো চলে আসছি তো ভালো কথা, কিন্তু যা অবস্থা রাস্তার, এখানে একটা বড় রোড হচ্ছে, যার কারণে এরকম হচ্ছে। আজকে দুই তিন বছর যাবৎ এখানে এই রাস্তার কাজই চলছে, কিন্তু রাস্তার কাজ আর শেষ হচ্ছে না। তো যদি রাস্তাঘাট ভালো থাকতো হয়তো বা আবার যাওয়া হতো বাসার সবাইকে নিয়ে, কিন্তু রাস্তার যে অবস্থা মনে হয় না যে আর এক মাসও নাম নিব অন্য কোথাও যাওয়ার। তো আমাদের তো শহর থেকে মোটামুটি বাইরে বের হওয়া হয় না, মূলত সব বেশিরভাগ ঢাকাতে যাওয়া হয়। তো ঢাকাতে তো আমরা ট্রেন দিয়ে চলে যাই, তো আমাদের আর এদিকে আসা হয় না, যার কারণে রাস্তার এই কষ্ট আমাদের তেমন একটা ফিল করতে হয় না। তো আজকে একটা কাজে যেহেতু যেতে হয়েছে, রাস্তার এই কষ্ট ফিল করে আসছে, বুঝতে পারছি যে যারা প্রতিদিন আসা যাওয়া করে তাদের না জানে কতটা কষ্ট লাগে। বর্ষাকালে যখন অনেক বেশি বৃষ্টি হয়েছিল তখন তো রাস্তার অবস্থা নাকি আরো শোচনীয় ছিল। অনেকে আছে যে ব্রাহ্মণবাড়িয়া থেকে গিয়ে ওইখানে যারা টিচার অনেকে আছে বাসা ব্রাহ্মণবাড়িয়াতে, কিন্তু ওইখানে যেতে হয় প্রতিদিন। আমি চিন্তা করি খালি ওরা কতটা জানে কষ্ট করছে। তো আজকে আসার সময় একজনের সাথে দেখা হইলো, উনি নাকি প্রতিদিনই ব্রাহ্মণবাড়িয়া থেকে ওইখানে যায়, উনি একজন টিচার। আমি ভাবলাম যে ওনার কি পরিমাণ কষ্ট লাগে, হয়তো চাকরি বাঁচানোর জন্য ওনার প্রতিদিনই যেতে হয়, কিন্তু আমি হলে বাবা চাকরি ছেড়ে বসে থাকতাম, তাও আমি সেখানে এই রাস্তা দিয়ে প্রতিদিন যাইতাম না। তো এখানে হচ্ছে গেটটা, আমরা এখন বের হয়ে যাব।
অনেকটা সময় হয়ে গিয়েছে, যেহেতু রাস্তা ভালো না, একটু তাড়াতাড়ি বের হলেই ভালো। তো এখানে গেট দিয়ে আমরা বের হয়ে যাচ্ছি। তো যাই হোক, শীতকাল ছিল তাই একটু ভালোই লাগছে, গরমকাল হলে খুব বেশি বিরক্ত লাগতো। তো আমরা সিএনজি পেয়ে গিয়েছি, যেহেতু কসবা থেকে এখানে সিরিয়ালে সিএনজি থাকে, সবসময় ছাড়ে না। তো সিএনজি ভালো যে পেয়ে গেছি। তো এখন আমরা চলে যাচ্ছি। এই যে হাতে এই বলটা কিনছে আর একটা মুরগির বাচ্চা কিনছে, মানে ডল পুতুল আর কি। তো এখানে হাতিয়া বলটা পেয়ে অনেক খুশি, কিন্তু বাসায় আসার পরে সে মুরগির বাচ্চাটা দিয়ে খেলছে। তো যাই হোক, আমরা এখন বাসায় চলে যাই। আমার এমনিতে অনেক বেশি মাইগ্রেনের সমস্যা, তো এই রাস্তা দিয়ে যখন আসছি বাসায়, মানে আমার সারা রাত মাথা ব্যথা ছিল, এত অসহ্য ব্যথা, মানে পেন কিলারও কাজ হচ্ছিল না। তো কিচ্ছু তো করার নেই, যখন বেশি কাজ থাকে তখন যেতে হয়। আমি বলবো যে যারা কোনো খুব বেশি প্রয়োজন না হলে এই রাস্তা দিয়ে কোথাও যাওয়ার দরকার নেই, <laughs> মানে এটা আমার আমার মতামত আর কি। তো আমি বাবা যাব না, যতই হোক খুব বেশি প্রয়োজন হলে যাবো না, যদি যাওয়ার হয় তাহলে ট্রেন দিয়ে যাবো। আমি আজকে আস্তে আস্তে মানে একদম প্রতিজ্ঞা করে আসছি, যতদিন রাস্তা ঠিক না হবে ততদিন আমি ওইদিকে যাবো, মানে যাবো না, যাবো না, যাবো না। তো যাই হোক, রাস্তার দৃশ্য দেখতে দেখতে বাসায় চলে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ গাছের কি অবস্থা। এখানে একটু রাস্তাটা ভালো ছিল, মানে সবটাই যে খারাপ এমন না, মানে বেশিরভাগই খারাপ, আশিভাগই খারাপ, আর বিশ ভাগ হয়তো ভালো ছিল। তো যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে, আল্লাহ হাফেজ।